होती है फीलिंग्स, जरा समझो ना।
Pushpa2 the rule box অফিসে সাফল্যের নতুন মাইলফলক স্পর্শ করেছে। তৃতীয় সপ্তাহে পা রাখার সঙ্গে সঙ্গেই সিনেমাটির বৈশ্বিক আয় ছাড়িয়ে গেছে ১৫১০ কোটি রুপি। শুধু আল্লু অর্জুন নয়, সিনেমাটিতে রাশমিকা মান্দানাও দর্শকদের নজর কেড়েছেন। বিশেষ করে পিলিং গানে তার সাহসী নাচের দৃশ্য নিয়ে চলছে ব্যাপক আলোচনা। তবে নাচের এই দৃশ্য শুটিংয়ের সময় অভিনেত্রী ছিলেন ভীষণ চাপে। রাশমিকা নিজেই জানিয়েছেন, ছবির মুক্তির কিছুদিন আগে মাত্র ৫ দিনে পিলিং গানের শুটিং শেষ করি আমরা। যখন শুনলাম এই গানটি ছবিতে থাকবে এবং শুটিং করতে হবে, তখনই একটু অবাক হয়েছিলাম। নাচের মহড়ার ভিডিও দেখে তো রীতিমতো ভড়কে গেলাম। মনে হচ্ছিল কি হচ্ছে এসব, আমাকে আল্লু অর্জুন স্যারের কোলে উঠে নাচতে হবে, এটাই মাথায় ঘুরছিল। তিনি আরও বলেন, আসলে আমাকে কোলে তুললেই ভয় হয়, আর এই গানে তো পুরোটাই এমন ছিল। প্রথমে বুঝতেই পারছিলাম না কিভাবে করব, কিন্তু পরে নিজেকে বোঝালাম এটা কাজেরই অংশ। যখন সিদ্ধান্ত নিয়ে ফেলি তখন নিজেকে পরিচালক ও সহ অভিনেতার কাছে সমর্পণ করি। ছবির প্রয়োজনে যা যা দরকার সেটা করতেই হবে।
होती है फीलिंग्स।
রাশমিকা মনে করেন আত্মবিশ্বাসই কাজের মূল চাবিকাঠি। তার ভাষায়, নিজের ওপর অবিশ্বাস থাকলে কাজ করা যায় না। একজন অভিনেত্রী হিসেবে মনোরঞ্জন করাই আমার কাজ, সেই সঙ্গে পরিচালককেও সন্তুষ্ট করতে হবে, এটাই আমার পেশা। রাশমিকার এই মনোভাব এবং সাহসিকতা আবারও প্রমাণ করেছে তিনি কেন এই প্রজন্মের অন্যতম প্রতিভাবান অভিনেত্রী।